আজ দেশের ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ দিন। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে নবম জাতীয় পে স্কেল কার্যকরের ঘোষণা এসেছে। নতুন এই বেতন কাঠামোতে সরকারি চাকরিজীবীদের জন্য নিয়ে আসা হয়েছে যুগান্তকারী পরিবর্তন। সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী এবার পনেরো গ্রেডে কার্যকর হবে pay scale, যা পূর্বের কাঠামোর তুলনায় আরও স্বচ্ছ ও সহজবোধ্য। সবচেয়ে বড় পরিবর্তন এসেছে বেতনের ক্ষেত্রে। সর্বনিম্ন স্তরের বেতন বত্রিশ হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, যা সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজ আনুষ্ঠানিকভাবে পে কমিশনের প্রতিবেদন জমা দেওয়া হয়েছে সরকারের হাতে। দীর্ঘদিন ধরে কমিশন বিভিন্ন দপ্তরের সাথে বৈঠক, কর্মকর্তা কর্মচারীদের মতামত গ্রহণ এবং বাস্তব চাহিদা বিশ্লেষণ করে এই প্রতিবেদন তৈরি করে। সেই প্রতিবেদনের ভিত্তিতেই আজ ঘোষণা করা হল নতুন pay scale কার্যকর হওয়ার। সরকারের এই সিদ্ধান্তে প্রমাণিত হল জনসেবার সাথে যুক্ত লাখ লাখ মানুষের প্রতি আন্তরিক দায়বদ্ধতা। নতুন বেতন কাঠামোর মধ্যে শুধু ন্যূনতম বেতন বৃদ্ধি নয়, প্রতিটি গ্রেডের বেতন বৈষম্য আরও সুষম করা হয়েছে। পনেরো গ্রেডের এই কাঠামোতে নিচের থেকে ওপরের গ্রেড পর্যন্ত অনুপাতে পরিবর্তন আনা হয়েছে, যাতে পদমর্যাদা ও দায়িত্বের ভিত্তিতে বেতন যথাযথভাবে নির্ধারিত হয়। এভাবে সবার জন্য নিরপেক্ষ একটি বেতন কাঠামো নিশ্চিত হল। সরকারি চাকরিজীবীরা যেটির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন, অবশেষে সেটি বাস্তবায়ন হল। আজকের ঘোষণার মাধ্যমে অর্থনৈতিক ক্ষেত্রেও একটি ইতিবাচক প্রভাব পড়বে বলে ধারণা করা হচ্ছে। সরকারি কর্মচারীদের হাতে অতিরিক্ত আয় আসার ফলে ক্রয় ক্ষমতা বাড়বে, যা দেশের বাজার ব্যবস্থাকে আরও গতিশীল করবে। একই সাথে জীবনযাত্রার ব্যয়, মুদ্রাস্ফীতি এবং অন্যান্য আর্থসামাজিক চাপ মোকাবেলায় এই নতুন বেতন কাঠামো একটি কার্যকর সহায়ক ভূমিকা রাখবে। অন্যদিকে পে কমিশনের প্রতিবেদনে শুধু বর্তমান চাহিদাই নয়, ভবিষ্যতের দিক নির্দেশনাও তুলে ধরা হয়েছে, যাতে পরবর্তী ধাপে কোনো ধরনের অস্বচ্ছতা বা অসামঞ্জস্য তৈরি না হয়। অর্থ মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে আজকের কার্যকর ঘোষণার মধ্য দিয়ে নিশ্চিত হল যে আগামী মাস থেকেই সরকারি চাকরিজীবীরা নতুন কাঠামো অনুযায়ী বেতন পাবেন। এটি শুধু একটি গেজেট প্রকাশ নয়, বরং দেশের প্রশাসনিক ইতিহাসে একটি মাইল ফলক। চাকরিজীবীদের পাশাপাশি পেনশনারদের জন্য নতুন কাঠামোতে কিছু প্রস্তাব রাখা হয়েছে, যা ভবিষ্যতে বাস্তবায়িত হলে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরাও সরাসরি উপকৃত হবেন। কারণ pay scale সংশোধন মানেই শুধু কর্মরতদের জন্য নয়, বরং সকল স্তরের মানুষের জন্য সমানভাবে সুবিধা তৈরি করা।
এবারের ঘোষণার সবচেয়ে বড় দিক হল, দীর্ঘ প্রতীক্ষা, দফায় দফায় আলোচনার পরেও কোনো বিলম্ব ছাড়াই সরাসরি বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাধারণ মানুষ এবং চাকরিজীবীদের মধ্যে এক ধরনের স্বস্তি এসেছে। বিশেষ করে যারা বহু বছর ধরে একই বেতনে জীবন চালিয়ে যাচ্ছিলেন, তাদের জন্য এই ঘোষণা আশার আলো নিয়ে এসেছে। সবশেষে বলা যায়, নবম জাতীয় পে স্কেলের কার্যকর ঘোষণা শুধু সরকারি চাকরিজীবীদের নয়, বরং পুরো দেশের অর্থনীতির জন্য একটি ইতিবাচক বার্তা বহন করছে। এটি প্রমাণ করেছে যে রাষ্ট্র তার কর্মীদের মর্যাদা ও প্রাপ্য অধিকার নিশ্চিত করতে বদ্ধপরিকর। আজকের এই দিনটি তাই শুধু একটি আনুষ্ঠানিক ঘোষণা নয়, বরং একটি নতুন অধ্যায়ের সূচনা।